জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে গো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের করি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের করি। জান্নাত পাওয়ার সহজ পথ সেতু শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সেতু শহীদি মরণ। লিল্লাহে তাকবীর। আল্লাহর বান্দারা জান্নাতে যাওয়ার আশায়, জান্নাতের নিয়ামত ভোগ করবার আশায় এই দুনিয়ার জমিনে, পৃথিবীর জমিনে যখন সুযোগ পাবো একজনের নাম নিব, আওয়াজ করে বলেন তো তিনি কে? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ও নবীজি আপনি জানায় দেন, ও আবুদুল্লাহ, বান্দা পৃথিবীতে যাবার পরে দুনিয়ার কোনো মানুষের নয়, দুনিয়ার কোনো নেতা নেত্রীর নয়, দুনিয়ার কোনো পীর বাবার নয়, বরং বান্দা পৃথিবীতে যাওয়ার পরে আল্লাহর দেওয়া রিজিক ভক্ষণ করবে, কিন্তু সর্বহালতে গোলামি করবে কার? আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বলেন নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছি শুধুমাত্র আমার দাসত্ব করবার জন্য, আমার গোলামি করবার জন্য, আমার ইবাদত করবার জন্য বান্দাদেরকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বন্ধু আমার, দোস্ত আমার, বাল্লিক, আপনি বলেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমার পক্ষ থেকে যা আপনার উপরে নাজিল হয়েছে আপনি সারা দুনিয়ার মানুষের কাছে খবরগুলি পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। নবীজিকে বার্তা বাহক হিসেবে দুনিয়ার জমিনে পাঠানো হলো। আল্লাহর পক্ষ থেকে যেই কথাগুলো নবীর উপরে নাজিল হয়ে যায়, নবীকে ডিউটি আর দায়িত্ব দেওয়া হলো, নবী গো, আপনারা দায়িত্ব সারা দুনিয়ার মানুষের কাছে খবরগুলি পৌঁছায় দিবেন। ঠিক সেই ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর পূর্বে কোরআনের ভিতরে একটা ওয়াজ করে পাঠিয়ে দিলেন, বললেন নবী গো, আপনি জানায় দেন আমার কথাগুলো। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করছেন কোরআনের ভিতরে, ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কথা কোরআনের ভিতরে জানায় দেন, বলেন নবী গো আপনি জানায় দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে নির্দেশ করলাম আবুদুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, কেন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবেন না? রব্বুল আলামিন জানায় দিয়েছেন, নবীজি আপনি তাদেরকে জানায় দেন, দুনিয়ার কোন সন্তান মাকে মা বলে ডাক দিবার কারণে মার আত্মা যেমন ঠান্ডা হয়, শীতল হয়ে যায়, দুনিয়ার কোন সন্তান বাবাকে বাবা বলে ডাক দিবার কারণে বাবার আত্মা যেমন শীতল হয়, ঠান্ডা হয়, নবী গো দুনিয়ার কোন বান্দা বান্দি দরদ দিয়ে আমি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে দিল, আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম। আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবার কারণে আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবার কারণে আমি আল্লাহ জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, পাশাপাশি নবী গো শুধু তাই নয়, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবার কারণে আমি আল্লাহ বান্দার জন্য সুসংবাদ দিয়ে দিলাম, রাজিতে পরিপূর্ণ জান্নাত বান্দার 4 ইঞ্চি কপালে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে দেই। এই জন্য যখন এর সুযোগ পাবো একজনের নাম নিব, চিৎকার করে বলেন তো তিনি কে? শয়নে আল্লাহ, স্বপনে আল্লাহ, মরণে আল্লাহ, সব জায়গাতে আমরা আল্লাহকে স্মরণ করব, তাহলেই কেবল আল্লাহ আমার হবে, আপনার হবে, ঠিক কিনা বলেন? আর আল্লাহ যদি আমার হয়ে যায়, আল্লাহ যদি আপনার হয়ে যায়, জান্নাত আমাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আল্লাহর দাসত্ব করবার জন্য, আল্লাহর গোলামি করবার জন্য। নবীজি, আমি এই দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টির পূর্বেও একটা জাতি সৃষ্টি করেছিলাম, তারা ছিল জিন, তাদেরকেও সৃষ্টি করেছি আমি আল্লাহ একটা টার্গেট আর উদ্দেশ্য নিয়া। তারা দুনিয়াতে যাবার পরে দুনিয়ার কোনো মানুষের নয়, দুনিয়ার কোনো নেতা নেত্রীর নয়, বরং তারা গোলামি করবে আল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন জিনদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়ে দিলাম, তারা আল্লাহর গোলামি করতে পারে নাই, আল্লাহর দাসত্ব করতে পারে নাই, আল্লাহর ইবাদত করতে পারে নাই। এই জন্য আমি আল্লাহ আযাব আর গজব দিয়া গ্রেফতার করে দুনিয়া থেকে নির্বংশ করে দিলাম আল্লাহর বান্দা বান্দিরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, দয়া করে মায়া করে আমি আল্লাহ আমার আদরের বান্দাদেরকে সৃষ্টি করে পাঠালাম, যারে বান্দা যা, পৃথিবীতে যাওয়ার পরে তোমরা আমি আল্লাহর নিয়ামত ভক্ষণ করবা, আল্লাহর দেওয়া রিজিক গ্রহণ করবা, কিন্তু সর্বহালতে তোমরা আমি আল্লাহর গোলামি করবা। তোমরা কি দেখো নাই জিন সৃষ্টি করেছি, তারা গোলামি করতে পারে না, এই জন্য তাদেরকে নির্বংশ করে দিয়েছি, জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে নিক্ষিপ্ত করে দিয়েছি। আমি তোমাদেরকে আদর করে সৃষ্টি করে দুনিয়াতে পাঠালাম বান্দারে, এরপরও তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করতে না পারো, আমি আল্লাহর দাসত্ব করতে না পারো, জিনদেরকে যেমন ভাবে আযাবের মধ্যে গ্রেফতার করলাম, তোমাদেরকে আযাবের মধ্যে গ্রেফতার করবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য রব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়ে জানায় দেন, নবী গো, সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত যতগুলো কথা, যতগুলো শব্দ, যতগুলো ব্যাখ্যা, এসব কথা, এসব কথা, এসব ব্যাখ্যা আমি আল্লাহ বান্দার হেদায়েত এবং কল্যাণের জন্য নির্ধারণ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার কোন বান্দা যেন জাহান্নামের আগুনে জ্বলতে না হয়, এই জন্য কোরআনের অসংখ্য জায়গায় তাদেরকে সতর্ক করে দিয়েছি। ঠিক সেভাবে আমি আল্লাহ সতর্ক করলাম, বান্দা তোমরা যদি জান্নাতে যেতে চাও অবশ্যই আল্লাহর গোলামি করতে হবে। এই জন্য রব্বুল আলামিন জানায় দিয়েছেন, নবী গো, তিন মেসেজের মধ্যে প্রথম নম্বর মেসেজ হলো ওয়াবুদুল্লাহ, বান্দা পৃথিবীতে যাবার পরে সর্বহালতে গোলামি করবে আল্লাহর। এরপরে নবীজিকে বললেন, নবীজি আপনি জানায় দেন, শুধু আল্লাহর গোলামি করলে হবে না, বরং আল্লাহর গোলামিতে যেন কোনো শিরিক না হয়, এ কারণে আল্লাহ সতর্ক করছেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহু আকবার বলেন। কত সুন্দর কথা, কত সুন্দর ব্যাখ্যা, কত সুন্দর সহজ কথা, সহজ ভাষায়। আল্লাহর বান্দারা, আফতাবগঞ্জের ভাইরা, কান খাড়া করে দিয়ে শুনতে হবে মাগো। পর্দার আড়াল থেকে যারা শুনছেন, দেখছেন স্যাটেলাইটের মাধ্যমে, মাগো কত সময় আমরা পাপের আড্ডায় কাটাইলাম, টেলিভিশনের সামনে কাটালাম। মাগো মেহেরবানি করে কানটা লাগায় দেন। রব্বুল আলামিন বলছেন, নবীজি আপনি জানায় দেন, আমি আল্লাহর ইবাদতে কেউ যেন আল্লাহর সঙ্গে শিরিক না করে। এই জন্য আল্লাহ সতর্ক বার্তা হিসেবে জানায় দিলাম, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, খবরদার আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে? আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। এই পৃথিবীর জমিনে সবচেয়ে জুলুমের গুনাহ, সবচেয়ে জুলুমের গুনার নাম হলো শিরিকের গুনাহ। আল্লাহ বলেন, বান্দা খবরদার শিরিক করবা না, দুনিয়ার সব গুনাহ আমি আল্লাহ মাফ করব, ক্ষমা করব, তবে একটা গুনাহ আমি মাফ করব না, ক্ষমা করব না, সেটা হলো শিরিকের গুনাহ। এই জন্য খবরদার প্রয়োজনে তোমরা জীবন দিবা, তাজা রক্তগুলো ইসলামের জন্য ঢেলে দিবা, কিন্তু খবরদার তোমরা শিরিকের সঙ্গে আপোষ করবা না। কথাটা বলেছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে এমন কোন গুনাহ করেছো আমি আল্লাহ অবশ্যই তোমার তওবাগুলো কবুল করে নিব, কিন্তু খবরদার তোমার ইবাদতে তোমার কর্মে যদি শিরিকের গুনাহ থাকে, আমি আল্লাহ শিরিকের গুনাহ তওবা করলেও মাফ হয়ে যায় না। আমি আল্লাহ, তোমরা যদি সেজদায় পড়ে থাকো, চোখের পানিগুলো ছেড়ে দাও, এরপরও তোমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ তোমরা আল্লাহর সঙ্গে শিরিক করেছো। এই জন্য বান্দারে তোমরা খবরদার, তোমরা তোমাদের জিন্দেগিতে তোমাদের জীবদ্দশায় কখনো আল্লাহর সঙ্গে শিরিক করবা না। আল্লাহর সঙ্গে শিরিক করে যারা, ঈমান আমল সব নষ্ট হয়ে যায় তাদের, ঠিক কিনা? শত গুনাহ করেছেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন। ওয়াদা দিয়েছেন কে? আরো জোরে বলেন, ওয়াদা দিয়েছেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলেন। বান্দা যারা ঈমান এনেছে, ঈমান গ্রহণ করেছে, জিন্দেগিতে কখনো বান্দা যদি বুঝতে পারে নিজের জীবনের ভুলগুলো, গুনার কথাগুলো মনে করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ছেড়ে যদি কাঁদে, অনুতপ্ত হয়ে যায়, আল্লাহর কাছে যদি বলে, ও রব্বি কারীম, কাবার মালিক আল্লাহ, জিন্দেগিতে অন্যায় করেছি, অপরাধ করেছি, নিজের নফসের সাথে জুলুম করেছি, আল্লাহ অন্যায় করেছি, গুনার কাজ করেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন বলছেন, বান্দারে, তওবার মতো তওবা যদি একবার করো, ফিরে আসার তওবা তাওবাতুন নাসুহা, একবার তওবা করলে জীবনে আর কখনো গুনাহ করবে না। এমন তওবা করলে বান্দার জিন্দেগিতে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। তবে একটা গুনাহ ছাড়া, সেটা হলো শিরিকের গুনাহ, নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য আমাদের স্লোগান হবে, শিরিক আছে যেখানে আমরা নাই। চিৎকার মেরে বলেন, শিরিক আছে যেখানে আমরা নাই। 10 বছর হয়ে যায় সন্তান হয় না, মাজারে সেজদা করে, আছে না নাই? চিৎকার মেরে বলেন, আছে না নাই? কবরের সেজদা দেয়, মাজারের সেজদা দেয়, ছাগল মান্নত করে, মুরগি দেয়, বাবার কাছে দোয়া করে, বাবা কত জায়গায় ঘুরলাম সন্তান হয় না, আমার একটা সন্তান দাও। এমন মা বোন আমাদের সমাজে কম না বেশি? আরো জোরে বলেন। অনেক মা বোন আছে, অনেক মা বোন আছে মুরগি মান্নত করে। সবচাইতে বড় শিরিক, যেই মানুষ মারা গেছে সে নিজেই কবরে কোন অবস্থায় আছে আমরা দুনিয়ার কোনো মানুষ জানে না, সেই মানুষটা কি আমাদেরকে সন্তান দিতে পারবে? জোরে বলেন, পারবে? এই বিশ্বাস করার নাম হলো শিরিক। মানুষ যেটা দিতে পারে না তার কাছে চাওয়ার নাম হলো শিরিক। চাইতে হবে কার কাছে? চিৎকার মেরে বলেন, কার কাছে? আমার প্রাণপ্রিয় ইসলামের দরদে প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এজন্য আল্লাহর সতর্ক বার্তা হলো কখনো শিরিক করা যাবে না। এই জন্য প্রয়োজনে আমাদের জীবন বাজি রাখবো। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জীবনকে বাজি রেখেছেন, মূর্তি ভাঙা আন্দোলন করেছেন, মৃত্যুর সঙ্গে আপোষ করেন নাই, মূর্তির কাছে মাথা নত করে নাই, বরং মূর্তি ভাঙ্গা আন্দোলন করেছেন। শেষ পর্যন্ত সমাজ থেকে, রাষ্ট্র থেকে মূর্তিগুলোকে উৎখাত করে দিয়েছেন। এই জন্য আমার প্রাণপ্রিয় ভাইরা, প্রয়োজনে নিজেদের জীবন বাজি রাখবো, এরপরে হলেও আমরা শিরিকের সঙ্গে আপোষ করব না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যখন তুমি ইবাদত করলা, আল্লাহর সঙ্গে শিরিক করলা না, পরে পরেই ঘোষণা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দা, এরপরে তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করবা, পিতামাতার খেদমত করবা। নির্দেশটা দিয়েছেন কে? আল্লাহর ইবাদতের পাশাপাশি ঘোষণা হলো, বান্দা পৃথিবীতে যাওয়ার পরে আল্লাহর ইবাদত করবা, এরপরে কোনো কাজে আল্লাহর সঙ্গে শিরিক করবা না। এরপরে আল্লাহ পাক জানায় দিলেন, নবীজি আপনি জানায় দেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দা সর্বহালতে পিতামাতার খেদমত করবে, কোনো কাজে যেন পিতামাতার সন্তানের কাছ থেকে আঘাতপ্রাপ্ত না হয়, কষ্ট না পায়, দুঃখ না পায়, যন্ত্রণা না পায়। এজন্য আল্লাহর ইবাদতের পরেই ঘোষণা দিলেন, তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো। নির্দেশটা দিয়েছেন কে?